আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। قال النبي صلى الله عليه وسلم لكل شيء زكاة وزكاة الجسد الصوم أو كما قال عليه الصلاة والسلام। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী পেশাজীবী ওয়ার্ডের অন্তর্গত মাধ্যমিক ইউনিট কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলে উপস্থিত আছেন জনাব হযরত মাওলানা আব্দুল সবুর সাহেব, আর উপস্থিত আছেন জনাব হযরত মাওলানা হাফিজুর রহমান সাহেব এবং সাংগঠনিক বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত ভাইয়েরা। আমরা সর্বপ্রথম প্রশংসা করছি মহান আল্লাহ পাকের দরবারে, যিনি বড় মেহেরবানি করে আজকের এই পবিত্র ইফতার মাহফিল আমাদেরকে আসবার বসবার তৌফিক দান করলেন। বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম নবীকুল শিরোমণি বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমার আলোচনা শুরু করার আগে একটি হাদিস দিয়ে আলোচনা শুরু করতে চাই। আচ্ছা, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের আশাতে কোনো লোকসান আছে কি? কোনো ক্ষতি আছে? কোনো ক্ষতি নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন জায়গায় যদি কিছু মানুষ আল্লাহর স্মরণের জন্য একত্রিত হয়, আল্লাহকে স্মরণ করার জন্য একত্রিত হয়, মা ইস্তামা কওমুন আলা যিকরিল্লাহ, আল্লাহ নবী বলেন আল্লাহ স্মরণের জন্য কতিপয় মানুষ যদি কোনো জায়গায় একত্রিত হয়, ইল্লা কিলা লাহুম কুমু মাগফুরাল লাকুম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ওই লোকগুলোকে বলা হয় যখন তারা মজলিস শেষ করে বাড়ির দিকে রওনা হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কুমু মাগফুরাল লাকুম, যে তোমরা দাঁড়িয়ে যাও, এখন বাড়ির দিকে যা রওনা দিবে, তবে এই সুসংবাদটা শোনো, বাড়িতে যাওয়ার আগে আল্লাহ পাক তোমাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিয়েছেন।
সম্মানিত উপস্থিতি, এই যে মজলিসে আমরা একত্রিত হয়েছি আল্লাহর স্মরণের জন্য, না দুনিয়াবি কোনো ফায়দা হাসিলের জন্য, দুনিয়ার কোনো স্বার্থ হাসিলের জন্য কি এখানে একত্রিত হয়েছি? না, আল্লাহকে স্মরণ করার জন্যে, আল্লাহর মহব্বতে আমরা এখানে একত্রিত হয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন যে শুধু গুনাহ মাফ করেন এমনটা না, আল্লাহ নবী বলেন কদ বুত্তিলাত সাইয়্যাতিকুম হাসানাত, তোমরা জীবনে যতগুলো গুনাহ করেছো, অপরাধ করেছো, এইরকম মজলিসে যদি তোমরা একত্রিত হয় আল্লাহর স্মরণের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন তোমরা জীবনে যতগুলো গুনাহ করেছো সমস্ত গুনাহকে আল্লাহ পাক নেকিতে বদলায় দিবেন। চিন্তা করে এই মজলিসটাকে ছোট ভাবার কি কোনো উপায় আছে? কোনো অবকাশ নেই ভাইরা। হয়তো আমরা কোরআন হাদিস ওভাবে জানি না, আসলে কোরআন হাদিসের জ্ঞান যদি আমাদের থাকতো, আলহামদুলিল্লাহ কোরআন হাদিসের জ্ঞান যে নাই এমনটা না, বিভিন্ন রকমের চাপের কারণে আমরা সঠিক সময় আসতে পারি নাই, কিন্তু এই মজলিসের অনেক ইজ্জত, অনেক সম্মান আছে। এই ধরনের মজলিসে আল্লাহ পাক আসলে গুনাহ মাফ করে দেন, শুধু গুনাহ মাফ করেন তা না, আল্লাহ পাক গুনাহগুলোকে আবার নেকি দিয়ে বদলায় দেন দেন। সম্মানিত ভাইয়েরা, তাহলে এই মজলিসগুলোতে আসাতে কোনো রকমের ক্ষতি নেই আমাদের। এজন্য আমরা যতটুকু পারি সময় যখন নির্ধারণ করা হবে সেই সময়ে আমরা আসার চেষ্টা করব। একটা কথা মনে রাখবেন, প্রমোদ চৌধুরী তিনি তার প্রবন্ধের মধ্যে উল্লেখ করেছেন, যৌবনে দাও রাষ্ট্রিকা সম্ভবত, যে ফাগুন গই হায় বহুরা ফিরি আই হায় গায়রে যৌবন ফিরিয়া ওত নাহি। তিনি সংস্কৃত ভাষায় কথাটি বলছেন যে ফাগুন মাস যদি চলে যায় আমাদের কাছ থেকে, দেখবেন এক বছর পরে এই ফাগুন মাসটা আসে, আসে কি আসে না? ফাগুন মাসটা আসে, চৈত্রী মাসটা আসে, কিন্তু মাঝখানে যে একটা বছর চলে গেল, এই একটা বছর কি আমাদের মাঝে আর ফিরে আসবে না? এজন্য আল্লাহ পাক বলছেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাক সময়ের কসম খেয়েছেন, সময়ের কসম। আল্লাহ পাক কোরআনে কারীমের অনেক জায়গায় সময় সম্পর্কে কসম খেয়েছেন, দিনের কসম খেয়েছেন, রাতের কসম খেয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই রকমের বিভিন্ন জিনিসের কসম খেয়েছেন সময়ের ক্ষেত্রে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যেখানে সময়ের কসম খেয়েছেন, তাহলে সময়টা কত গুরুত্বপূর্ণ জিনিস, এই জিনিসটা আমাদের মনে হয় মাথায় রাখলে ভালো হয়। আপনাদেরকে ছোট একটা এক্সাম্পল দিয়ে আমার আলোচনা শুরু করব। দেখেন যে সময়টা কত বড় নিয়ামত, সময়ের গুরুত্ব কত বেশি।
একটা মায়ের গর্ভ থেকে দুটা সন্তান একই সময় দুনিয়ায় আসলো। আপনারা কি আমার কথা শুনতেছেন? মনোযোগ আছে আপনাদের? একই সময় দেখেন, একই সময়ের মায়ের গর্ভ থেকে দুটো সন্তান দুনিয়ায় আসলো। একটা সন্তান পৃথিবীতে আসলো মৃত অবস্থায়, আরেকটা সন্তান পৃথিবীতে আসছে জীবিত অবস্থায়, কিন্তু এক মিনিট বেঁচে ছিল, হয়তোবা তার চেয়েও কম সময় বেঁচে ছিল। আচ্ছা বলেন, এই যে দুইজন সন্তান মায়ের গর্ভ থেকে আসলো, এই দুইজনের বিধান কি সমান? দুজনের বিধান সমান না। যে সন্তানটা মায়ের গর্ভে গর্ভে এসেছেন মৃত অবস্থায় পৃথিবীতে, এই সন্তানটার নাম রাখা জরুরি না, তার জানাজা দেওয়া জরুরি না। কিন্তু যে সন্তানটা জীবিত অবস্থায় দুনিয়াতে এসেছেন, ন্যূনতম একটা মিনিট বেঁচেছেন, বেঁচেছিল, কিন্তু এই সন্তানটার তার নাম রাখতে হবে, তার জানাজা দিতে হবে। চিন্তা করছেন? অথচ একই সময় মায়ের গর্ভ থেকে আসলো, মাত্র একজন বাঁচলো এক মিনিট দুনিয়ায়। তাহলে দুনিয়ার জীবন এই সময়টার কত গুরুত্ব। তো সম্মানিত ভাইরা, এই গুরুত্বটা আমাদেরকে বুঝতে হবে। তবে হ্যাঁ, রমজানের যে শিক্ষা, যতগুলো শিক্ষা, এর ভিতরে অন্যতম একটি শিক্ষা আছে সময়ের জ্ঞান থাকা, সময়ের কাজ সময়ে করা। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এই যে রোজাটাকে আমাদের সময়ের সাথে বেঁধে দিয়েছেন, দেন কি দেন নাই? হ্যাঁ, সুবহে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত এই সময়ের মধ্যে যদি আমরা কোনো কিছু খাই, দেখেন সূর্যাস্তের এক মিনিট আগেও যদি খাই, রোজা কি থাকবে? ভেঙে যাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন কি শিক্ষা দিচ্ছেন আমাদেরকে, কি মেসেজ দিচ্ছেন? যে জীবনের প্রত্যেকটা মুহূর্তকে, সময়কে আমাদেরকে গুরুত্ব দিতে হবে। এক মিনিট আগে যদি রোজা ভাঙলে রোজা নষ্ট হয়ে যায়, সেই রোজাটা আল্লাহর দরবারে কবুল হয় না। তাহলে সময়ের কত গুরুত্ব ভাইরা। তাহলে এই জন্য আমরা সময়ের এই রোজার যে একটা শিক্ষা, সময়ের গুরুত্ব দেওয়া, এই গুরুত্বটা আমরা দেওয়ার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন এই সময়ের জ্ঞানটা দান করেন, বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে কোরআনে কারীম থেকে আমি সূরা বাকারার একশত তিরাশি নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি। বহুল পঠিত এবং পরিচিত এই আয়াত। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে। সুবহানাল্লাহ বলেন। তাহলে ভাইরা চিন্তা করেন, রোজা কত বড় একটি ইবাদত, যেটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর যে ফরজ করছেন এমনটা না। অতীতে আল্লাহ পাক যত পয়গম্বর পাঠিয়েছেন, সমস্ত পয়গম্বরের শরীয়তে আল্লাহ রাব্বুল আলামিন এই রোজাটাকে বাধ্যতামূলক করে দিয়েছিলেন। বলি সুবহানাল্লাহ।
আমরা যদি দেখি যে আল্লাহর পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও রোজা ছিলেন, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি রোজা ছিলেন, হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তো একদিন পর একদিন রোজা রাখতেন। সহিহ বুখারীতে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হযরতে দাউদের রোজাটা হচ্ছে আল্লাহ পাকের কাছে সর্বোত্তম রোজা। সুবহানাল্লাহ বলেন। কারণ তিনি একদিন রোজা থাকতেন, একদিন রোজা থাকতেন না। তাহলে বছরে ছয় মাস রোজা রোজা রাখতেন হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর পয়গম্বর হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি রোজা ছিলেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক যখন তাকে তাওরাত কিতাব দান করেন চল্লিশ দিনের জন্য তাকে ডাকছিলেন, ওয়াইজ ওয়াআদনা মুসা আরবাঈনা লাইলা। আল্লাহ পাক বলেন স্মরণ করো সেই সময়ের কথা যখন আমি মুসার সাথে চল্লিশ রজনীর ওয়াদা করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তাওরাত কিতাব দান করেন চল্লিশ রজনীর জন্য তাওরাত হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোন পাহাড়ে ডাকছিলেন? তুর পাহাড়ে ডেকেছিলেন। তো সেইখানে যে মুসা আলাইহিস সালাম ছিলেন চল্লিশ দিন তিনি রোজারত অবস্থায় ছিলেন। সুবহানাল্লাহ বলেন। চিন্তা করেন ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে তাওরাত কিতাবটা দিয়েছেন, এই রোজা রাখার পরে তাওরাত কিতাব দিয়েছেন। চিন্তা করছেন? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক ইনজিল শরীফ দিয়েছিলেন, ইনজিল কিতাব। তিনিও একটা জঙ্গলে অবস্থান করেছিলেন, চল্লিশ দিন যে অবস্থান করেছিলেন চল্লিশ দিনই তিনি রোজা রোজারত অবস্থায় ছিলেন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইনজিল কিতাব দিয়েছেন। তো সম্মানিত ভাইরা, আমরা যদি বিভিন্ন ধর্ম যদি আমরা ঘাটাঘাটি করে দেখি যে পৃথিবীতে ধর্ম রয়েছে চার হাজার তিনশতটারও বেশি, অর্থাৎ তেতাল্লিশশো ধর্ম রয়েছে পৃথিবীতে। কম বেশি প্রত্যেকটা ধর্মে দেখবেন যে প্রতিটি ধর্মে তাদের এই রোজার ব্যবস্থা আছে, উপবাসের ব্যবস্থা আছে। প্রতিটা ধর্মে দেখবেন। হিন্দু ধর্ম যদি আপনারা অধ্যয়ন করে দেখেন যে হিন্দু ধর্মে রোজা রয়েছে, এরপর খ্রিস্টান ধর্মে, খ্রিস্টান ধর্মে তো পঞ্চাশটা রোজার কথা আছে। চিন্তা করছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন চল্লিশ দিন রোজা, এরা আবার একটু বাড়াবাড়ি করে পঞ্চাশ দিন রোজা রাখে। তো যাই হোক, খ্রিস্টান ধর্ম যদি আমরা দেখি তাহলে সেখানেও রোজা আছে। এরপর ইহুদি ধর্মেও এই রোজার প্রচলন আছে। ভাইরা, আল্লাহ পাক বলেন এই রোজাটা কেন দিলাম? লা আল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, পরহেজগার হতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন রোজা দিলেন মুত্তাকি হওয়ার জন্য। কিন্তু ভাইরা, প্রশ্ন হচ্ছে আমরা অনেকে এতদিন ধরে রোজা রাখছি, কতটুকু আমাদের মাঝে আল্লাহ ভীতি এসেছে, আল্লাহর ভয় কতটুকু এসেছে? সম্মানিত ভাইরা দেখেন, রোজা আমাদেরকে এমনভাবে আল্লাহর ভয়টা শিক্ষা দেয় যে অন্য কোনো ইবাদত আমাদেরকে এইভাবে আল্লাহর ভয়টা শিক্ষা দেয় না। রোজা আমাদেরকে হাতে কলমে শিক্ষা দেয় কিভাবে আল্লাহকে ভয় করতে হবে। আপনি রোজা রোজা থাকা অবস্থায় ঘরের কোণে ঢুকেও আপনি কি পানি খাইতে পারবেন? আমরা কি খাই? কেন খাই না বলেন তো?
কারণ আল্লাহ দেখতেছেন। বলেন তো কে দেখতেছেন? আল্লাহ দেখেন। পৃথিবীর কেউ না দেখলেও আল্লাহ দেখেন। ইন্নাল্লাহ খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ পাক বলেন, বান্দা তোমরা যাহা কিছু করো তোমাদের প্রত্যেকটাই আমি আল্লাহ পাক দেখি, প্রত্যেকটাই আল্লাহ পাক জানেন। তো সম্মানিত ভাইরা, তো রোজার এক নাম্বার শিক্ষা হচ্ছে মানুষকে তাকওয়াবান বানা, আল্লাহর ভয় মানুষের অন্তরে তৈরি করা, এক নাম্বার শিক্ষা। সম্মানিত ভাইরা, আজকে এই আল্লাহর ভয় না থাকার কারণে আমাদের সমাজের দিকে তাকায় দেখেন, আজকে এই যে ধর্ষণ যেভাবে বেড়ে গেছে, ধর্ষণ, বিভিন্ন রকমের অপরাধ, একটাই কারণ, সেটা হচ্ছে আল্লাহর ভয়। আল্লাহর ভয় না থাকার কারণে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন, যারা মুত্তাকি হতে পারবে, পরহেজগার হতে পারবে, সমস্ত প্রকার গুনাহ থেকে নিজেদেরকে পরহেজ করতে পারবে, আল্লাহ পাক বলেন এই লোকগুলো হচ্ছে আমার বন্ধু। সুবহানাল্লাহ বলেন। দেখেন, আমরা যদি আল্লাহকে ভয় করতে পারি ভাই, আল্লাহ পাক বলেন তারা হচ্ছে আমার বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন যদি কারো বন্ধু হয়, আল্লাহ পাক বলছেন ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, যারা মুত্তাকি হয় আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহ, যারা মুত্তাকি আল্লাহ তাদেরকে ভালোবাসেন। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ পাক বলেন যারা মুত্তাকি হবে তাদের প্রত্যেকটা কর্মকাণ্ড আমি আল্লাহ পাক কবুল করব। তাহলে চিন্তা করেন, আমরা যতগুলো ইবাদত করি, আমল করি, আমাদের প্রত্যেকটা আমল, প্রত্যেকটা ইবাদত আল্লাহ পাক কবুল করবেন, গ্রহণ করবেন। কিসের কারণে? তাকওয়ার কারণে। আল্লাহ ভীতি যদি আমাদের দিলের ভেতরে থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা আমল কবুল করবেন ভাইরা। কিন্তু দুঃখের বিষয়, আমরা অনেকে অনেক বছর ধরে রোজা রাখতেছি, কিন্তু আল্লাহর ভয় এখনো পর্যন্ত আমাদের অন্তরে আসে নাই। এইটা হচ্ছে ভাইরা আমাদের দুঃখের বিষয়। আচ্ছা বলেন ভাইরা, আল্লাহকে ভয় করার দরকার আছে না নাই? আল্লাহকে ভয় করতে হবে ভাইরা। সময় শেষ নাকি? আচ্ছা আরো কিছু আলোচনা করবো নাকি? পাঁচ মিনিট। তো সম্মানিত ভাইরা, তো এক নাম্বার শিক্ষা হচ্ছে আল্লাহকে ভয় করা। রোজার আরেকটি শিক্ষা, আরেকটি শিক্ষা হচ্ছে জবানকে হেফাজত করা। এই আমাদের যে জবানের হেফাজত, আমরা জবানের হেফাজত করতে পারি না ভাইরা। আমাদের এই জিহ্বা দিয়া পনেরো ধরনের অপরাধ হয়। বলেন তো কত ধরনের অপরাধ হয় এই জিহ্বা দিয়া? আমরা পনেরোটা অপরাধ করি দৈনিক, অথচ রোজা থেকে আমরা গীবত করি। আমাদের এই জীবন জিহ্বাটাকে, জবানটাকে হেফাজত করতে পারি নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন যে হে মুআজ, তুমি তোমার জিহ্বাকে হেফাজত করো। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যতগুলো কথাবার্তা বলি, আল্লাহ রাব্বুল আলামিন কি কিয়ামতের ময়দানে আমাদের এই কথাগুলোর জন্য পাকড়াও করবেন নাকি?
চিন্তা করেন ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে মুআজ, হ্যাঁ তোমরা যত ধরনের কথা বলো, এই কথাগুলোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তোমাদেরকে মুখের উপর ভর করে জাহান্নামে নিক্ষেপ করবেন। সম্মানিত ভাইরা, মুখের উপরে ভর করে অধোমুখ করে আল্লাহ পাক জাহান্নামে নিক্ষেপ করবেন আমাদেরকে, আমাদের এই মুখের কারণে। আজকে আমরা আমাদের এই মুখটাকে হেফাজত করতে পারি নাই, অথচ রোজার শিক্ষা হচ্ছে জবানকে হেফাজত করা। সম্মানিত ভাইরা, এরপরে রোজার আরেকটি শিক্ষা হচ্ছে আমাদের চোখকে হেফাজত করা। আমরা এই চোখটাকেও হেফাজত করতে পারি না। রোজা থাকা অবস্থা অনেকে আমরা মোবাইলের মধ্যে অশ্লীল নাটক দেখি, সিনেমা দেখি, এমন অনেক মানুষ আছে। সম্মানিত ভাইরা, এই রোজার যে শিক্ষা আমাদের চোখকে হেফাজত করা, এই চোখকে আমাদের হেফাজত করতে হবে। সম্মানিত ভাইরা, দেখেন আজকে বিজ্ঞান বলছে চোখের মাধ্যমে মানুষ একশোটার মধ্যে নিরানব্বইটা গোনা করে চোখের মাধ্যমে। চিন্তা করছেন, নব্বই পার্সেন্ট গোনা করে মানুষ চোখ দিয়ে। আজকে আমরা সেই চোখকে হেফাজত করতে পারতেছি না। সম্মানিত উপস্থিতি, চোখের যদি আমরা হেফাজত করতে পারি তাহলে চোখের হেফাজত করলে পাঁচ ধরনের উপকারিতা পাওয়া যাবে। বলেন তো কত ধরনের উপকারিতা? পাঁচ ধরনের আমরা উপকারিতা পাবো ভাইরা। এর ভিতরে একটা উপকারিতা হচ্ছে আপনি যত ইবাদত করবেন ইবাদতের মধ্যে স্বাদ পাবেন। ইবাদতে কি পাবেন? স্বাদ পাবেন, ইবাদতে মজা পাবেন। আজকে আমরা নামাজ পড়ি, রোজা রাখি, এত ইবাদত বন্দী করি, আমাদের ইবাদতের স্বাদ নাই, ইবাদতে আমরা মন বসাইতে পারতেছি না। কারণ একটাই, এই যে আমাদের যে চোখের হেফাজত, চোখটাকে হেফাজত করতে পারি নাই। আমি আপনি যদি চোখের হেফাজত করতে পারি তাহলে আরেকটা উপকারিতা হবে, সেটা হবে যে অন্তরকে আল্লাহ রাব্বুল আলামিন আলোকিত করে দেবেন। আমরা যদি চোখের হেফাজত করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন অন্তরকে আলোকিত করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন হক আর বাতিল বোঝার জ্ঞান দান করবেন। শুধু কি তাই, আমি আপনি যদি চোখের হেফাজত করি, আল্লাহ রাব্বুল আলামিন সকল প্রকার যে জ্ঞান এবং প্রজ্ঞা রয়েছে, এই জ্ঞান আর প্রজ্ঞা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করবেন। সম্মানিত ভাইরা, এই চোখ যদি আমরা হেফাজত করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহ পাক বলেন, হে হে নবী, আপনি ঈমানদারদেরকে বলেন তারা যেন তাদের চোখকে হেফাজত করে, রক্ষা করে, নিম্নগামী করে। বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, পরিশেষে আরেকটা শিক্ষা বলে আমি আমার আলোচনা শেষ করব। সেটা হচ্ছে আমাদের এই যে পেট, এই পেটকেও আমাদের রোজা রাখাইতে হবে। কিন্তু দুঃখের বিষয়, আমরা পেটকে রোজা রাখাইছি ঠিক, কিন্তু হারাম মাল থেকে পেটকে রক্ষা করতে পারি নাই।
হারাম থেকে আমাদের ইফতারিটা সেটাও হারাম, আমাদের সাহারিটা সেটাও হারাম দিয়ে আমরা করি ভাইরা। অথচ এই পেটটাকে আমাদের রোজা রাখাইতে হবে, হারাম মাল থেকে বেঁচে রাখতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তলাবু কাসবিল হালাল ফারিদাতুন বাদাল ফারিদা। হালাল ইনকাম করা, হালাল ইনকাম অন্বেষণ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফরজের পরের ফরজ হচ্ছে হালাল ইনকাম করা। দেখেন এখানে ওলামায়ে কেরাম এক একজন এক এক মত দিয়েছেন। কেউ বলছেন যে ঈমান গ্রহণের পরেই ফরজ বিধান হচ্ছে হালাল ইনকাম করা। আবার কেউ বলছেন যে ফরজ ইবাদত অর্থাৎ নামাজের পরে ফরজ বিধান হচ্ছে হালাল ইনকাম করা। সম্মানিত ভাইরা, আমরা নামাজও পড়ি, রোজাও রাখি, সবই করি, কিন্তু হালাল ইনকামের ক্ষেত্রে আমরা বেমালুম বলে আছি। আমি কি কথাটা ভুল বললাম ভাইরা? সম্মানিত উপস্থিতি, এজন্য আমি পরিশেষে একটা কথা বলে শেষ করব যে আমরা হারাম ইনকামটা কেন করি করি কারণ একটাই, যে আমরা রিজিক সম্পর্কে সবসময় টেনশনে থাকি। রিজিক নিয়ে আমাদের যত টেনশন, অন্য কোনো বিষয় নিয়ে আমাদের এত টেনশন নাই। সম্মানিত ভাইরা, দেখেন রিজিকটাকে ওলামায়ে কেরাম চার ভাগে ভাগ করেছেন। বলেন কত ভাগে ভাগ করেছেন? চার ভাগে। এই চারটা স্তরে রিজিকটাকে ভাগ করা হয়েছে। এর ভিতরে সর্বনিম্ন স্তর হচ্ছে টাকা পয়সা অর্থ করি। আমার আপনার টাকা পয়সা অর্থ করি, এইটা রিজিকের সর্বনিম্ন স্তর। এরপর ওলামায়ে কেরাম বলছেন রিজিকের সর্বোচ্চ স্তরের নাম হচ্ছে আল আফিয়া, সুস্থতা, সুস্থ থাকা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা বা'সা বিল গিনা লিমান ইত্তাকা ওয়াস-সিহহাতু খায়রুল লিমান ইত্তাকা। একজন ইমানদার ব্যক্তি, মুত্তাকি ব্যক্তি, সে সম্পদশালী হবে, এটা দোষের কিছু না। আপনি সম্পদশালী হতে পারেন, কিন্তু আল্লাহ নবী বলছেন ওয়াস-সিহহাতু খায়রুল লিমান ইত্তাকা। একজন মুত্তাকি ব্যক্তির জন্য সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে, সবচেয়ে বড় যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে সম্পদ ইনকামের থেকে সুস্থ থাকা। সুস্থতা হচ্ছে বড় নিয়ামত। তো সম্মানিত ভাইরা, তা ওলামায়ে কেরাম স্তর বিন্যাস করেছেন যে রিজিকের দ্বিতীয় যে স্তর, সর্বোচ্চ স্তর, সেটা হচ্ছে সুস্থতা। রিজিকের তৃতীয় স্তর হচ্ছে সর্বোত্তম স্তর, সেটা হচ্ছে নেককার সন্তান সন্ততি। নেককার সন্তান সন্ততি এটা হচ্ছে রিজিকের সর্বোত্তম স্তর। এবং রিজিকের পরিপূর্ণ স্তর অর্থাৎ চতুর্থ স্তর হচ্ছে রেজা রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি, আল্লাহর রেজামন্দি। তাহলে চিন্তা করেন ভাইরা, এই যে রিজিকের যে চারটা স্তর, চারটা স্তরের মধ্যে সর্বনিম্ন স্তর কোনটা?
আমাদের টাকা পয়সা, অর্থ কড়ি, ক্ষমতা, এইটা হচ্ছে সর্বনিম্ন স্তর। কিন্তু দুঃখের বিষয় ভাইরা, আমরা এইটা নিয়ে যত পেরেশান, এইটার পিছনে যত আমরা ছুটাছুটি করি, সবচেয়ে যে উত্তম যে স্তরগুলো সেগুলোর পিছনে আমরা ছুটি না। তো সম্মানিত ভাইরা, আসুন আমরা আমাদের পেটটাকেও রোজা রাখাই, সকল প্রকার হারাম থেকে বেঁচে থেকে আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি হাসিলের উদ্দেশ্যে আমাদের এই সিয়াম সাধনা করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করে দিক, বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।